আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ চলে এসেছি একটা কাঁঠাল নিয়ে। আপনাদের ভাইয়া সাত সকালবেলায় একটা কাঁঠাল নিয়ে এসেছে। এই সিজনে এটাই ফার্স্ট কাঁঠাল। আমি আসলে তেমন কাঁঠাল পছন্দ করি না, আর তারপরেও যদি নরম কাঁঠাল হয় তাহলে তো কোনো কথাই নেই, আমি একেবারেই খেতে পারি না। যদি শক্ত কাঁঠাল হয় তাহলে আমার কাছে খুব ভালো লাগে খেতে, কারণ তখন আমি দুই চারটা পিস খেতে পারি। তো কাঁঠাল ভাঙ্গার পুরো ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমাকে কাঁঠাল ভাঙতে সাহায্য করছে আমার বোন, মানে আমার বাসায় কাজ করে, ও হচ্ছে ফারজানা। ফারজানা আমার বাসায় কাজ করে, কিন্তু আমি ওকে সবসময় আমার বোনের চোখে দেখি। ও যখন সকালে আমার বাসায় আসে, ও আস্তে আস্তে এগারোটা বাজে আমার বাসায়। ও যখন আসে তারপরে ওকে নিয়ে একসাথে নাস্তা করে, তারপরে ও বাকি কাজগুলি করে। ও আমার বাসায় কাজ করছে মাত্র এক মাস, কিন্তু আমার কাছে ওকে অনেক আপন মনে হয়। আমার একটা দোষ নাকি গুণ আমি জানি না, আমি মানুষকে অল্পতেই আপন করে নেই। কালকে না সন্ধ্যার পরে দেখছো না কারেন্ট কি করছে, কারেন্ট তো ছিলই না সারা সারা দিনই।
সারাদিন আমরা আমরা কারেন্ট ছিল না, অনেকগুলো ইয়ে হয়তো
হুম, তারপরে আবার হ্যাঁ ওটি ছিল, তাই আমি আমি ভাবলাম কি ভাজি, তো আমি কখনো ভাজি নাই, আর আমি আমি জানি না এটা কিভাবে ভাজে।
ফুলে
তো তোমার ভাই আমার এর আগে এর আগে খাওয়াইছে অনেকবার, ও করে করে খাওয়াইছে।
হালকা তেল দিয়ে
এখন ও নামাজ পড়তেছে, তো আমার নামাজ পড়া শেষ হয়ে গেছে, তো আমি পাকঘরে গেছি। যাওয়ার পরে আমি আমি কি করছি, ভুট্টাগুলিকে ধুইছি। ধোয়ার পরে মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে তারপরে তেল দিছি, দিয়ে কড়াইতে বসাইছি। এখন দেখি একটাও ফুটেও না, একটাও কিচ্ছু হয় না, এই অবস্থা, মানে কোনো নড়াচড়াই করতেছে না।
ভিজাইছেন
আমি তো জানি না, তাই আমার তো একটা অভ্যাস যে সব কিছু আমি ধুয়ে নেই।
না, এটি ধুই না তো, কারণ ওরা এটি সবকিছু কইরা শুকাইয়া আবার সুন্দর করে আর আমরা হেলে আইন না, তারপরে হালকা একটু পানি দেবো, যেরকম চাইল বাজে না, হালকা পানি দিয়ে লবণ দিয়া মাইকা ওইরকম মাইকা, এরপরে হালকা তেলের মধ্যে গরম মশলা দিলে সারা রেখে দিলে ঠাস ঠাস করে ফুলে
হুম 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 হুম। তারপরে তোমার ভাইয়া বলে কি আরো কি আছে? আমি বলছি যে হ্যাঁ আরো আছে। পরে ও ভাজছে, বুঝছো, ও ওটা পুরো ফুলের মতো মানে সাদা হয়ে যায়, ফুলটা এরকম বড় হয়ে যায়।
মিষ্টি ওই যে প্রথম যে ভিজাইলেছে না, ওই তালটা মিষ্টি।
মিষ্টি। আমার সকাল সকাল ঘুম ভাঙছে, ও বলছে উঠো উঠো কাঁঠাল নিয়ে আসছি তোমার জন্য। আমি তো কাঁঠাল খাই না। বলছে উঠো আমি ভাঙবো, তুমি দেখো কাঁঠালটা কেমন ভালো হয় কিনা। এখন মদিনাকে বলতেছে, মদিনা বলে আমি তো কাঁঠাল খাই না, তুমি কেন নিয়ে আসছো? যাক ভালো হয়েছে কাঁঠালটা শক্ত একটু, মানে অত কি শক্ত নাকি, মানে খাওয়া যাবে না?
হুম, এত নরম না, হালকা যেটা নরম নরম
খাবে না মদিনা একটা?
অনেক মিষ্টি।
পরে মিস করবা কাঁঠাল। কেমন কাঁঠাল দা আমার সারা খাইয়া লাইছে, কাঁঠালে চলে গেছে।
হ্যাঁ, একটা খাও মদিনা, আব্বু কত কষ্ট করে নিয়ে আসছে তোমার জন্য। তুমি কি আব্বুকে বলছিলা কাঁঠাল খাবে? তাহলে বেশি কথা বলছিলা?
কারণ কাঁঠাল আনলে তো বেশি হইব না, পাইবো।
হুম।
ওটা হইতে না গেছে না মানুষ।
আমাকে বলে কি তুমি কি কাঁঠাল ভাঙতে পারো? আমি কি মাপ চাই, আমি জীবনও তো পারি না, আমি কখনো ট্রাইও করি না যে কিভাবে কাঁঠাল ভাঙতে হয়। আর সবচেয়ে আমি যে কাঁঠালটা খাই এটা খুব সাবধানে, কিসের জন্য ওই যে একটা আঠা আঠা ভাব থাকে না, আমার হাতে লাগলে আমার এটা খুব খারাপ লাগে।
হুম, আমরা কারল ভাঙতাম পারছি না, আবার আমার আব্বাই ভাঙতো, বইয়া থাকতাম।
হুম।
এরপরে
আর তোমরা যে গ্রামে থাকো যে, এই জন্য তোমরা সব পারো, তাই না?
হুম, গ্রামে যে যেটা না পারে এটাও পারে।
হুম।
আবুল।
আমাকে কে কাঁঠাল ভেঙে দিচ্ছে আমি ওকে একটু দেখাই। কাঁঠাল ভাঙার পুরো ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না কেমন লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার পেজটাকে ফলো দিতে কিন্তু ভুলে যাবেন না। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।